এই ফরমেশনেই বারবার খেলছি এবং খেলার সময় আমার মনে হলো যে আমি যদি ডিএমএফটাকে সিএমএফ করি এবং সেম ডিপ লাইনই রাখি আর কি ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনসে, তাহলে মিডফিল্ডে কিন্তু অনেক ভালো পাসিং অপশন পাওয়া যায় এবং ডিএমএফটা ডিএমএফের কাজও করে, আবার সিএমএফের কাজও করে। তো যাই হোক, অপোনেন্টের স্কোয়াড দেখলেনই বেশ শক্তিশালী স্কোয়াড এবং অপোনেন্টের ফরমেশনটাও কিন্তু দারুণ ব্যালেন্সড। তো যাই হোক, খেলা শুরু হয়ে গেল। তো আমি রদ্রিকে সিএমএফ দেওয়ার কারণে আমি কিন্তু মিডফিল্ডে ভালো পাসিং অপশন পাচ্ছি, যেটা আসলে এতদিন পাচ্ছিলাম না, বা আমার কাছে এই মেনটেন্যান্সের পর থেকে মনে হয়েছে যে আগের ফরমেশনটা আসলে ফ্লপ খেয়েছে, যার কারণে একটু মডিফাই করে নিলাম। সো এটা দিয়ে কিন্তু অনেক ভালো খেলা যাচ্ছে। আমি শুধু শুধু ভিডিও বানাচ্ছি না, আগের তিন চারটা ম্যাচ আমি এই ফরমেশন দিয়ে খুব অনায়াসে জিতেছি এবং বর্তমানে ডিভিশন থ্রিতে রয়েছি, এটা আপনি বুঝতেই পারছেন। সো ডিভিশন থ্রি থেকে টুর দিকে যাচ্ছি, টুতে ওঠার পরে আবারও নতুন স্ট্র্যাটেজি। তো যতক্ষণ এই স্ট্র্যাটেজি কাজ করে আসলে খেলতে থাকি, এটাই হচ্ছে আসল ব্যাপার। তো যাই হোক, এখানে অপোনেন্ট যে গোল করলো, যাও ক্যান্সেলও দিয়ে ক্রস দিল, তো আমি ভাবলাম কে হেড করলো ভাই এটা, এখন দেখি আমাদের লিওনেল মেসি হেড করে আমাকে গোল দিয়ে দিল। এটা কিন্তু মেসির এই যে নতুন যে প্যাকের যে কার্ডটা, সেইটা, এই কার্ডটা আসলে খুবই ডেঞ্জারাস। আমি আরও ম্যাচগুলাই দেখতেছি, অনেক ভালো কার্ড আসলে, প্রলিফিক উইঙ্গার কার্ড এবং অ্যাসিস্টের চেয়ে গোল করে বেশি এবং তাকে ঠেকানোই খুব টাফ। এবং দেখেন মেসি কিন্তু আর একবার লং রেঞ্জ থেকে গোল করে দিল। যে কথা আপনাদের বলছিলাম যে মেসিকে ঠেকানো খুবই কঠিন, এই যে মেসি লং রেঞ্জ থেকে গোল করে দিল, অপোনেন্ট এইভাবে সেলিব্রেশন দেওয়া শুরু করলো। যাই হোক, এই ফাঁকে আমার ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনসটা আপনাদেরকে দেখিয়ে দিই, যেহেতু তারা অলরেডি সেলিব্রেট করছে, করতে থাকুক, কারণ আপনারা অনেকেই দেখতে চাইবেন। যাই হোক, দেখেন মেসি লং রেঞ্জ থেকে এইভাবে শ্যুট করলো এবং আমার গোলকিপারের কিছুই করার ছিল না। এই মেসিটাই আসলে এরকম। তো তারপর তো আমার মাথা নষ্ট হয়ে গেল, আমি এখন কি করব। আমি কিন্তু অলরেডি এক লেভেল অ্যাটাক বাড়িয়ে তারপরে খেলছি এবং এটা খুব ইম্পর্ট্যান্ট হাই প্রেসিং করার জন্য এবং ফার্স্ট অ্যাটাকে যাওয়ার জন্য। তো এভাবে আমি খেলা শুরু করলাম। কস্টা কুর্তার পায়ে বল, এখান থেকে এমবাপ্পে, ম্যারাডোনা, এবং ওই যে দেখছি আমি আমার ওই পাশে কিন্তু ম্যাকায় বের হয়ে যাচ্ছে। সরাসরি আমি তাকেই থ্রু পাস দিয়ে দিলাম এবং আউটসাইড কার্লার দিয়ে গোল। রিপ্লে দেখলে আপনি বুঝবেন যে ম্যাকায় সামান্য একটু লং পাস পাইলেও কিন্তু ভালো রিসিভ করতে পারে, ওর বল কন্ট্রোল বাড়াইয়া দিছি এই কারণে, এবং আউটসাইড কার্লার দিয়ে কিন্তু গোল হয়ে গেল। এবং আরেকটা ব্যাপার হচ্ছে বর্তমানে একটু স্কিল করে খেলা ট্রাই করছি, যেহেতু কুইক কাউন্টার খেলছি এখানে এতটা স্কিল করার সুযোগ পাইনি, পজিশন গেম খেললে কিন্তু বেশ ভালো স্কিল করার সুযোগ পাই। তো অনেকবার গোল টোল করার চেষ্টা করছি কিন্তু কোনোভাবেই আসলে হচ্ছিল না। এইভাবেই ফার্স্ট হাফ শেষ হয়ে গেল। অপোনেন্টের দুই গোল এবং আমার হচ্ছে এক গোল। সেকেন্ড হাফের শুরুতে আমি চেষ্টা করেছিলাম যে একটা গোল করার,
سنتابع معا أحداث الشوط
হচ্ছিল না। তারপর আমার রদ্রি একটা বল পাইলো, বল পাওয়ার পরে ব্যাক পাস দিল স্কলসকে, স্কলস দেখলো এমবাপ্পে বের হয়ে যাচ্ছে, এমবাপ্পে দেখলো ম্যারাডোনা বের হয়ে যাচ্ছে এবং ম্যারাডোনা গোল করে দিল। ম্যারাডোনা নিয়েও আরও কিছু বলার আছে। এটা হচ্ছে ফ্রিতে পাওয়া ম্যারাডোনা, যেটা কোনামি আমাদেরকে ফ্রিতে দিয়েছিল। এই ম্যারাডোনার পারফরমেন্স দেখে আমি বর্তমানে দারুণ খুশি। তাকে কাউন্টার টার্গেট এবং সেকেন্ড স্ট্রাইকার সেট করলে সে কঠিনভাবে বের হয়ে যাচ্ছে এবং ভালো গোল করে আসতেছে। গত চার পাঁচ ম্যাচ সে কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স দিয়ে যাচ্ছে এবং I guess সামনেও দেবে। তো যাই হোক, ম্যাকাই দিয়ে জোরে একটা শ্যুট করেছিলাম কিন্তু এটা গোল হয়নি। ম্যাকাইয়ের ফিনিশিং একটু কমায় দেওয়ার কারণে এই সমস্যাটা হয়েছে। এরপরে ম্যাকাই বল পাইলো এবং ফেক শট এবং গোল। এই যে আপনাদেরকে যেটা বলেছিলাম যে ভালো কিছু করতে চাইলে স্কিল দরকার, এইখানে কিন্তু ফেক শট স্কিলটা ব্যবহার করেছি। ফার্স্ট টাইম শট নিলে কিন্তু ভ্যান ডাইক ইন্টারসেপ্ট করতো বা ব্লক দিত। সেকেন্ড টাইম যখন ফেক শট করে শ্যুট করেছি তখন কিন্তু ভ্যান ডাইক ওই বলের লাইনে থাকলেও বুঝতে পারে নাই শটটা কোন দিকে যাবে। তো এটি আর কি অ্যাডভান্টেজ। তো এরপরে আর আসলে গোল টোল হয় নাই, খেলা লাস্টের দিক চলে আসলো। এবং এখানে একটা জিনিস দেখেন, কোনামির বাগ, এটা কি ঘোস্ট ডিফেন্ডিং হইলো না স্ক্রিপ্ট আমার পক্ষে ছিল? বেকেনবাওয়ারের পা কই আর বল কোথায় গিয়ে তারপর ইন্টারসেপ্ট হইল। যদি স্ক্রিপ্ট আমার বিপক্ষে থাকতো অবশ্যই অবশ্যই এই বলটা বের হয়ে যাইতো এবং গোল হয়ে ম্যাচটা ড্র হইতো, বা অপোনেন্টকে জিতায় দেওয়ার মতো সুযোগ থাকলে সেইটা হইতো। যাক, ফাইনালি যেভাবেই হোক ম্যাচটা জিতলাম আর কি।
أظهر براعة.